হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন, এটা হলো জাম্বো ৮ ইঞ্চি magic condom. দেখেন কি কত সুন্দর নরম একটা প্রোডাক্ট, খুবই সফট এবং খুবই উন্নত মানের সিলিকনের তৈরি। দেখেন কত সুন্দর, একবারে হুবহু আপনার ওই জিনিসটার মতো দেখতে। এই যে এই ছিদ্রটা হলো, এখান দিয়ে আপনার অন্ডকোষগুলো ঢুকাবেন, এখান দিয়ে, এটা লক বলে, লক এটা। আর দেখেন কত সুন্দর একটা জিনিস, এটা ব্যবহার করলে আপনার সঙ্গে অনেক আনন্দ পাবে। আমাদের পুরো ভিডিওটা দেখুন, আমাদের সামনে আরও একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এবং এই প্রোডাক্টটার মাপটা কতটা অ্যাকুরেট, ৮ ইঞ্চি, এবং মোটা কতটুকু, এটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এটা এখন দেখবেন মাপ, এটা হুবহু ৮ ইঞ্চি হয় কিনা। অনেকে দেখেন জিজ্ঞাসা করেন ভাই এটা ৮ ইঞ্চি আসলে হয় কিনা। তো আপনাদেরকে আজকে একদম সরাসরি ভিডিওতে মেপে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা মাথা থেকে নিলে লাস্ট পর্যন্ত একদম অ্যাকুরেট ৮ ইঞ্চি হয়। এবং মোটাটাও দেখাবো। দেখেন এই যে ৮ ইঞ্চি, আর মোটা দেখবেন এটা একদম ৫ ইঞ্চির উপরে মোটা। এটা আপনি পরলে প্রায় ৫.৫ ইঞ্চির উপরে মোটা হয়ে যাবে আপনি যখন ওটা আপনার ওখানে ঢুকাবেন। দেখেন এই যে ৫ ইঞ্চির উপরে, প্রায় ৫ ইঞ্চি ২ সুতা মোটা। দেখেন এটা কত বড় মোটা, এবং এটা মাথাটা একদম সফট। এই যে এখান দিয়ে আপনার জিনিসটা ঢুকাবেন, ওই ফোমটাকে বের করে দিয়ে, আর এখানে এটা আপনার অন্ডকোষের জায়গা। তো এটা নেওয়ার জন্য আপনারা অর্ডার করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আর এখন দেখবেন আরও একটি প্রোডাক্ট, এটা হলো আপনার লক লাভ বলে, এটা ভাইব্রেশন, এটা ৬ ইঞ্চি। আগেরটা দেখলেন ৮ ইঞ্চি, এটা হবে ৬ ইঞ্চি। এটার ভিতরে ভাইব্রেশন আছে, এটা একটা ভাইব্রেশন ক্যাপসুল। তো এটা ভিতরে ঢুকিয়ে রাখা যায়। সে দেখাবো এটা কীভাবে ঢুকাবেন। এটা এভাবে খোলা যায়, এই যে এটা খুললে এটার ভিতরে দুটো ব্যাটারি আছে, ব্যাটারি দুটা কানেক্ট করে এটা আবার এভাবে লক করে দেবেন। লক করার পরে মাথায় ছোট্ট একটা সুইচের মতো আছে, এভাবে চাপ দিলে এটা অন হয়ে যাবে, ভাইব্রেশন হতে থাকবে। জি, আর ভাইব্রেশনটা রাখার জায়গা হলো ভিতরে দেখেন, এই যে এভাবে একটু হালকাভাবে উল্টে নেবেন, এটা এখানে ভাইব্রেশন রাখার জায়গা আছে। তো ভাইব্রেশন আপনারা এখানে লাগিয়ে আবার <clears throat> সমান করে কাজ শুরু করে দেবেন। তো এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন ইমো এবং হোয়াটসঅ্যাপে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।